Hi friend, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো দেখো সকাল সকাল ভাত নিয়ে বসে গেছি। আজকে যেহেতু সানডে, অনেক কাজ রয়েছে, তো ভাত খেয়ে এখন বাজার করতে যাব, তাই ছটফট করে খেতে বসে গেছি। তো দেখো খাবার নিয়ে বসেছি, ডাল, আলু সেদ্ধ মাখা আছে, আর দেখো ডিম সেদ্ধ, এই দিয়ে এখন খাবারটা খাচ্ছি। তোমরা প্লিজ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। তো যা যারা সকালবেলা ভাত খেতে ভালোবাসো ঝটপট করে কমেন্টসে জানিও কার কেমন লাগে। আমার তো খুব ভালো লাগে। দেখো এটা হচ্ছে দেশি মুরগির ডিম, দেখো খুব সুন্দর কি সুন্দর লাল।
Orange colour. Taste না।
খুব ভালো খেলাম। ডাল, আলু সেদ্ধ মাখা আর সেদ্ধ ডিম, ব্যাপক লাগলো খেতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। Tata, bye bye.